তিনটা সু দিয়ে রাখবেন ইংলিশ ছবি ছয়টা সু দিয়ে রাখবেন হিন্দি ছবি আর বাংলা ছবি দিয়ে রাখবেন এগারো সু দর্শক হবে আপনাদের মন মতো কথা বললে হবে ওনারা আমাদের বাংলা ছবি চায় না ওনারা হিন্দি ছবি ওনারা ইংলিশ ছবি চায় আমরা সব জায়গায় আমরা দরকার পড়ে এফডিসির দরকার আমরা বন্ধ করে দেবো এফডিসি ইংলিশ ছবি হিন্দি ছবি দশ জন দশ জন বিশ জন পনেরো জন দর্শক হয় তাদেরটা আপনারা কীভাবে চালান এটা আমার কাছে স্টার সিনেপ্লেক্সটার কাছে আমার এটা আমি পাইছি আমি যমুনা তো এটা পাই নাই আমি লায়নও পাই নাই আমি কোথাও পাই নাই আমি স্টারে পাইছি আজকে আপনারা একটা মনে রাখেন একটা সিনেপ্লেক্সের যদি এক মাস হাউসফুল থাকে কোনো ছবি আজও পর্যন্ত কোনো ছবি এক মাস হাউসফুল হিসেবে আমি যাই না যদি কোনো একটা হাউসফুল একটা প্রডিউসার কত পায় জানেন মাত্র তিন থেকে চার লাখ টাকা এক মাস হাউসফুল থাকতে হবে তাহলে ওনারা বিক্রি করে জানেন কত ষাট থেকে সত্তর লক্ষ টাকা ওনারা বিক্রি করে একটু বলা যায় কিনা তারা দেয় আমাদের সর্বোচ্চ পঞ্চাশ টাকা বা পাঁচ টাকা চারশো টাকা টিকিট বিক্রি দেয় পঞ্চান্ন টাকা তাহলে আপনি এক মাসে যদি একটা ছবি হাউসফুল যায় আপনি দশটা সিনেমালে যদি হাউস যায় তাহলে আপনার চার দশক কত আসে একটা পুরুষের এই যে তিন চার পাঁচ মিনিটের ছবি বানায় আমরা কিছু বলি না কে কয় টাকা পায় না বলি জানি অথবা এই টাকাটা তো সিনেমেলের শিখায় ভলা এইটা একটা সিনেমালে শিখায় ভলায় তাহলে অনেক ক্ষেত্রে বলে এটা যে দর্শক আপনারা দেন আপনার সকালবেলা নটার শুদ্ধ দর্শক হবে এগারোটার দর্শক হবে আপনার দিয়ে রাখবেন বি এ তিনটা দিয়ে রাখবেন ইংলিশ ছবি ছয়টা সুদ দিয়ে রাখবেন হিন্দি ছবি আর বাংলা ছবি দিয়ে রাখবেন এগারোটা সু দর্শকই হবে আপনাদের মন মতো কথা বলে হবে আমাকে যখন স্টার সিনেপ্লেক্সের মাহবুব সাহেব যখন আমাকে বললো যে আপনি ঈদের দুই সপ্তাহ পরে আসেন আমরা আপনাকে যথেষ্ট যেইভাবে হেল্প লাগে আমরা আমরা করবো আমি ওনার কথা শুনে আমি ঈদের দুই সপ্তাহ পিছিয়ে দিছি উনি আমার সাথে কথা দিয়ে উনি কথা রাখলেন না উনি কী করলেন নবথিয়েটার একটা সিনেপ্লেক্স আমি জীবনে নামই শুনি নাই ওইখানে একটা শো আর সনিতে একটা শো দিছে যেখানে টিকিটের দাম পাঁচশো টাকা আমার আমি যখন এই কথাটা শুনছি তখন আমি শুক্রবার দিনই আমি আমার ম্যানেজারকে বলছি যে এই ছবিটা নামায় দাও আমি এইখানে এই দুই সিনেপ্লেক্সে আমি ছবি চালাবো না তারপরে তারা কেন তিন দিন আমার ছবি চালাইলো এটা হলো আমার প্রথম প্রশ্ন দুই নাম্বার যেখানে শুক্রবার দিনই আমি আমার বিকালবেলা আমি সমস্ত ইউটিউব এবং টেলিভিশন এদের কাছে চ্যানেলদের কাছে আমি তার প্রতিবাদ করছি হ্যাঁ আমার প্রতিবাদ দেখার পরে তারা তিন দিন পরে ছবি নামায় দিচ্ছে তাহলে আপনাকে তো আমি প্রথমেই আমি যখন আমার ম্যানেজারকে বলছি বা আমার ম্যানেজার আপনার সাথে বলছি কিনা আমিও যাই না কিন্তু আমি তো আমি তো আমার জায়গা থেকে মিস্টার নাও ছিলাম তারপরে আমার ছবি আপনারা কেন তিন দিন চালালেন আর আমার সাথে আপনারা ঈদের আগে আমার সাথে কথা দিলেন একটা তারপরে করলেন আরেকটা এইটার কারণটা কি এই যে ষড়যন্ত্র আমাকে নিয়ে যে আপনারা করলেন একটা সুন্দর একটা ছবিকে আপনারা কিল করে দিলেন এটা আমার একটা দুঃখজনক ব্যাপার আর এইটার জন্যই আমি আমাদের সমস্ত সিনিয়রদেরকে নিয়ে আমি আজকে ডাকছি সমস্ত সিনিয়র ছিলেন ইনশাল্লাহ এটা থামা থামিয়া নাই এইটা শেষ কোথায় এটা শেষ আমি দেখে দেখেছিলাম ওনারা আমাদের বাংলা ছবি চায় না ওনারা হিন্দি ছবি ওনারা ইংলিশ ছবি চায় একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেশনে 10 বছরের গ্যারান্টি ওনাদেরকে আমরা মোয়াইনা দেব আমরা ইচ্ছা ওনাদেরকে লিখে দেব হ্যাঁ আপনি হিন্দি ছবি চালান আমরা পারমিশন দেব আমি সেই কমিটিতে একজন আসলাম যে হিন্দি ছবি যে পারমিশন দেয় সেই কমিটিতে আমিও একজন ছিলাম আমার সাইনও ছিল তো আজকে আমি আপনাদের হিন্দি ছবি এনে দিচ্ছি আর আপনারা আমার ছবি কিল করে দিচ্ছেন এই হলো আপনাদের উদ্দেশ্য তাহলে হিন্দি এখন যেহেতু আপনাদের সাথে এখন আমরা যে আমাদের এই উনি সংগঠন আমরা মিটিং ডাকতেছি সামনের সপ্তাহে আমরা তো মধ্যে এটা শেষ না হিন্দি ছবি তো দূরের কথা এটা নিয়ে কোন পর্যন্ত যাই আপনি অপেক্ষা করেন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাবো আমরা তথ্যমন্ত্রীর কাছে আমরা সব জায়গায় আমরা আমরা দরকার বন্ধ করে আঠারো সংকটে যে আমরা মিটিং ডাকছি এই যে আমরা আমরা আঠারো সংগঠনের মিটিং ডাকছি আঠারো সংকটের মিটিং এরপরে যত ডিসিশন হবে সবকিছু হবে আঠারো সংগঠনের মাধ্যম দিয়ে হবে এই পর্যন্ত যতগুলো হিন্দি ছবি আসছে কোন কোন ছবিটা হিন্দি ছবি আমরা তো আইনা দিয়েছিলাম সুযোগটা দিছিলাম একটা হিট হয়েছে আপনার বলতে পারবেন অতএব এই এই দেশে হিন্দি ছবিও চলবে না ইংলিশ ছবি হিন্দি ছবি দশজন হয় দশজন বিশ জন পনেরো জন দর্শক হয় তাদেরটা আপনারা কিভাবে চালান